আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সকালবেলায় জানালাটা ঘুম থেকেই উঠে জানালাটা খুললাম, তো খোলার সাথে সাথেই এই বৃষ্টির অসাধারণ সিন তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা আমার মতন কে কে আছো বৃষ্টি বৃষ্টি প্রেমিক? আমি কিন্তু বৃষ্টিকে অনেক পছন্দ করি, আর বৃষ্টির দিনে মানে এত ভাল লাগে আমার কাছে, তো ভালোই লাগে। আর সুন্দর বৃষ্টির আওয়াজটা শুনতে অসাধারণ লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমাদের এখানে বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, গত দুদিন ধরে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টিটা থামছেই না। তো খুবই ভালো লাগছে আজকের এই বৃষ্টির দিনে। আজকে আমি রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব হলো সবজি দিয়ে গরু গোস্ত দিয়ে খিচুড়ি, মানে পাতলা খিচুড়ি রান্না করব তোমাদের সাথে। আর আমার রেসিপিটা দেখতে হলে পুরোটা ভিডিও জুড়ে থাকবে। তো চলো গাইস, কিভাবে আমি রান্না করি দেখাই তোমাদের সাথে।
দেখতেই পাচ্ছ কি অসাধারণ লোভনীয় একটা খিচুড়ি রান্না করেছি। তো বন্ধুরা, এই পাতলা খিচুড়ি সবজি দিয়ে গরু গোস্ত দিয়ে তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার এই রেসিপিটা আজকে রান্না করতে কি কি লাগছে তাহলে চলো। প্রথমে এখানে আমি হাফ কাপ করে চার রকমের ডাল নিয়েছি, মসুরের ডাল, খেসারি ডাল, তারপরে বুটের ডাল, আর নিয়েছি মুগ ডাল। টোটাল আমি এখানে দুই কাপ ডাল নিয়েছি চার রকমের। মুগ ডালটা আমি একটু ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি নিয়েছি প্রায় এক কেজি থেকে একটু কম পরিমাণ চাল, ভাতের চাল নিয়েছি। তো পাতলা খিচুড়িটা রান্না করার সময় দেখা যাবে লাল চাল কিংবা ভাতের চাল দিয়ে রান্না করলে অসাধারণ লাগে। আর অপর সাইডে আমি চুলোতে মুগ ডালটা যে ভেজে নিয়েছি দেখে তোমাদেরকে দেখাইলাম। আর এখন আমার মানে পুরো সম্পূর্ণ রান্নাটা করতে কি কি লাগছে সব উপকরণ তোমাদের সাথে একে একে বল তুলে ধরবো। তো এই যে বন্ধুরা দেখো, প্রথমে এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি, গরুর গোস্ত নিয়েছি এক কেজি, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে যা যা লাগবে আমি সম্পূর্ণ সব কিছু একত্র করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বোঝার জন্য। গরুর গোস্ত এখানে এক কেজি আছে, পাঁচ রকমের সবজি আছে, গাজর, পেঁপে, লুকা, আলু, টমেটো। আর তোমরা ইচ্ছে মতন সবজিও নিতে পারো, মিষ্টি কুমড়ো এখানে দিতে পারো। আমরা মিষ্টি কুমড়োটা খাই না অ্যালার্জির জন্য। এখানে পাঁচ ধরনের মশলা আছে, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো, গরম মশলা ফাঁকি, লবণ, তারপর তেজপাতা, গরম মশলা, এখানে কাঁচা মরিচ, রসুন কুচি, শুকনো ফালি, শুকনো মরিচ, তারপরে হচ্ছে এখানে জিরা বাটা, পোস্ত বাটা, জয়ফল বাটা, আর এখানে তিনটা মশলা একত্রে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, সয়াবিন তেল। তারপরে এই যে এই সব উপকরণগুলো নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে আছে আদা রসুন বাটা। আজকে রান্নার জন্য আমার সবকিছু আমি একত্র করে নিয়েছি। আর চুলায় আমি মুগ ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রথমে রান্নাঘরে এসে সবজিগুলো একটু সেদ্ধ করে নিব, কারণ সবজিগুলো সেদ্ধ করার কারণ হচ্ছে তা না হলে খিচুড়িটার সাথে পরে সবজি সেদ্ধ হতে চায় না পেঁপে। এই জন্য আমি সবজিটা সেদ্ধ করতে দিয়ে দিলাম এক চুলোয়। আরেক চুলোয় আমি এখন গরুর গোস্তটা বসিয়ে দেব। খুবই সাধারণভাবে নর্মাল ভাবে আমরা যেভাবে রান্না করি সেভাবেই আমি গরুর গোস্তটা রান্না করব, সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো আমি কিভাবে গরুর গোস্তটা রান্না করি। তারপরে আমি খিচুড়ির সাথে গোস্তটা মিক্স করব। প্রথমে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, সমস্ত আস্ত গরম মশলাগুলো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ, এখানে দেখতে পাচ্ছ। এখন আমি পেঁয়াজটা ভালো মতন ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর আমি প্রথমে গরু মাংস গোস্তটা দিয়ে দিব এখানে, তারপরে আমি সব মশলা এক একে দিব। তো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এক কেজি গরু গোস্ত এখানে দিয়ে দিলাম। তারপর আমি আদা আদা রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। তারপরে যে জিরা পোস্ত জায়ফল বাটাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আর সমস্ত গুঁড়ো মশলা দেড় টেবিল চামচ করে আমি দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা ফাঁকি একত্র দিয়ে আমি ভালো করে, আর লবণ দিয়েছি দুই চা চামচ। তারপর আমি ভালোভাবে একত্রে মশলাগুলো এভাবে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব ভালো করে। তো এই যে দেখো বন্ধুরা, অপর সাইডের চুলায় সবজিটা সুন্দর মতন বলক চলে এসেছে। তো আমি এটাকে বেশি সেদ্ধ করব না, মানে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করব, আর পঞ্চাশ পার্সেন্ট হলো খিচুড়ির সাথে হয়ে যাবে। তো এখন আমি এই যে ঢাকনাটা তুলে আবার তোমাদেরকে একটু নাড়াচাড়া করে গোস্তটা দেখাচ্ছি। দেখো কি অসাধারণ লোভনীয় হয়েছে, তো খুবই মজাদার হয়েছে বন্ধুরা। তো দেখতেই পারছো তোমরা এইভাবে রান্না করলে বিশ্বাস করো হাত চেটে পুটে খিচুড়িটা খেতে খাবে। তো খিচুড়িটা এতই অসাধারণ হয়, তো আমার মতো তোমরা বাসায় ট্রাই করতে পারো। তোমরা চেষ্টা করে রান্না করে এভাবে দেখে রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারো। তা আমি কিন্তু আমি কিন্তু আমার নিজের রেসিপি আমি কিভাবে রান্না বান্না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করি।
আর এইদিকে আমি নিয়েছি খিচুড়ির সাথে বেগুন ভাজা, গোল কালো বেগুন ভাজা। তা আমি এখানে একটা বেগুন নিয়েছি, তো চার টুকরো করে নিয়েছি। তো আমি এখানে বেগুনটা কেটে ধুয়ে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মিক্স করে তো এই যে তেলে আমি ভেজে নিচ্ছি। আর অপর সাইডে গরুর গোস্তটা হচ্ছে। তো এই যে বন্ধুরা দেখো দেখো কি সুন্দর করে আমি বেগুনটা ভেজে নিলাম। তো এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সুন্দর করে এভাবে ব্রাউন কালার করে ভেজে তো আমি সুন্দর করে এখানে ভেজে উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কার কার জিভে জল এসেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এই বৃষ্টির দিনে কিন্তু এই এই খাবারগুলো খেতে অসাধারণ লাগে। তো আমিও এর জন্য বাসায় রান্না করে নিলাম। তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন আমি বসিয়ে দিব, আমার মাংসটাও হয়ে গেছে। এখন আমি খিচুড়ি, মূল খিচুড়ি রান্নাটা প্রসেসিং তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমে আমি এখানে বেগুন ভাজার তেলগুলোই একটা ছাঁকনির সাহায্যে বড় একটা ফ্রাই প্যানে বসে দিয়ে ঢেলে দিলাম। তারপর আমি গরম মশলা দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি আবারও হাফ কাপ। তারপর আমি ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নিচ্ছি, যেন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে যায়। ভাজা হলে আমি তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিব। আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই যে বন্ধুরা আমার দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে আমি জিরা বাটা, এখানে আদা রসুন বাটা আর লবণ দিয়ে মশলাটার সাথে আর টমেটো কিউব করে কেটে রেখেছিলাম। তো আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব যেন হলুদের গন্ধ না বলে। এখানে মশলাটা একটু কম দেওয়ার কারণ হচ্ছে, কারণ আমি গরুর গোস্তে মশলা ব্যবহার করেছি, এর জন্য আমি খিচুড়িতে মশলাটা একটু হিসাব করে দিলাম যেন বেশি হলুদ না দেখা যায় আর হলুদের গন্ধ যেন না বলে। তো আমি মশলাটা কষানোর শেষে আমি এখন চালগুলা ধুয়ে রেখেছিলাম, তো সেই ভাতের চালগুলো আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখন আমি ভালোভাবে অনবরত ভাবে নাড়াচাড়া করে কষিয়ে এখানে সবজি আর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার কারণ ডালটা হলো খিচুড়িটা একটু ঘন আঠালো ভাব হবে, এর জন্য বন্ধুরা তোমরা চেষ্টা করবে পাতলা খিচুড়ি যখন রান্না করবে খিচুড়িটা সেদ্ধ করে দিবে। তো আমি এখানে সবজি আর ডালটা দেওয়ার পর গরুর গোস্তটাও দিয়ে দিলাম। দেখো কি অসাধারণ এত সুন্দর একটা স্মেল আসছে আর কি, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, তো মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা বাসায় যখন ট্রাই করবে, আমার রেসিপিটা ফলো করবে, তখনই তোমরা বুঝতে পারবে যে এই খিচুড়ি রান্নাটা কি সুস্বাদু হয় আর কি সুন্দর স্মেল আসে। তো বন্ধুরা এই যে আমার এখন আমি প্রায় দশ পনেরোটার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। তো আমি এখানে গরম পানি করে রেখেছিলাম। তো আমি এখানে পুরো গরম পানি, এখানে কোনো হিসাব নেই, কারণ আমি আমার আন্দাজ মতন পানিটা দিয়েছি। যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে, তো ভুনা খিচুড়ি হলে আমি হিসাব করে পানিটা দিতাম। তা আমি এখানে মানে আমি আন্দাজ মানে হিসাব আন্দাজ করে আমি পানিটা দিয়েছি। তো বন্ধুরা, তো তোমরা তোমরা একটু সব মানে বুঝে পানিটা দিবে। আর এই যে বন্ধুরা দেখো কি অসাধারণ হয়েছে খিচুড়িটা, একদম অসাধারণ। আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তো আমি এখন এই যে দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা হয়ে আসছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে আমি ঘি, আমার ঘরে দেখি ঘি নেই, তো আমি লাস্টে মানে ঘি যতটুক ছিল ততটুকু দিয়ে দিয়েছি এখানে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ কি লোভনীয় অসাধারণ খিচুড়ি। তো তোমরা এভাবে বাসায় ট্রাই করতে পারো, খুব মজাদার হয়েছে। আর এই বৃষ্টির দিনে তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর যারা আমার ভিডিওটা পুরো সময় জুড়ে ছিলে আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই আবারও বলছি একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।